আসসালামু আলাইকুম, BD land টেকের ধারাবাহিক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আমাদের যেই কম্পিউটারের ডিজিটাল যুগের যেই হাল আমলের কাজ, এই হাল আমলের কাজে কি আমাদের সাবেক কাজ হারিয়ে যাবে? কখনোই না। সাবেক কাজের সংমিশ্রণেই হাল আমলের কাজ হয়ে উঠবে অত্যাধুনিক। সেই ধারাবাহিকতাই আজকে আমরা নিয়ে এসেছি। দেখুন, লিঙ্ক সহ ফুট দৈর্ঘ্য প্রস্থ আপনারা জমি দেখতে পাবেন আমাদের আপডেট সফটওয়্যারের মাধ্যমে। দেখুন, এখানে আমি একটি জমি এটিকে পলিলাইন করে রেখেছি। এটি এখন আমি কপি করে আমাদের সুন্দর টেমপ্লেট নিয়ে যাব। আমরা আজকে দেখতে পারবো কিভাবে কত সুন্দরভাবে লিঙ্ক এবং ফুট একসাথে কাজ করে। ধরুন আপনি কোনো জমির সীমানা নিষ্পত্তি করতে গেলেন, আপনার প্রতিপক্ষ হয়তো একটু বয়স্ক বা মুরব্বী লোক, তিনি হয়তো আপনার মতো কম্পিউটারে ডিজিটাল কাজ করেন না, সেই জন্য তিনি হয়তো হতে পারে ম্যাপ হাতে মাপছেন, লিঙ্কে মাপছেন। কাজেই আপনারা যদি লিঙ্ক সহ মাপটা থাকে তখন আপনি এটা শো করতে এবং সাবমিট করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। আমাদের এই টেমপ্লেটগুলোতে এটাতে ফিট হয়েছে, এটা একবারে এ ফোর সাইজে প্রিন্ট করলে একদম সুন্দরভাবে চলে আসবে। একটু টেমপ্লেটগুলো দেখাই। বাংলা এবং ইংলিশ এ ফোর সাইজের সবগুলো টেমপ্লেট আপনারা নিতে পারবেন। চলুন কাজগুলো দেখাই। তার জন্য আমরা এখানে আমাদের যেই লিপসটি সেটি আপলোড দিব, A double P upload. Upload দিয়ে এখান থেকে দেখুন তৌহিদ ফিট উইথ লিঙ্ক, এটাতে ক্লিক করব, লোড দিব, লোড দিয়ে ক্লোজ করে নিব। তারপর দেখুন এডি কমান্ড দিব, অপশন, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, আপনারা যেখানে ইচ্ছা সেখানে দিয়ে নেবেন। আমি অটোমেটিক রাখছি। এখন আমি এটিকে সিলেক্ট করব, এন্টার চাপবো। দেখুন কত সুন্দরভাবে কাজগুলো লিঙ্কে চলে এসেছে, ফিটের সাথে সাথে লিঙ্কে চলে এসেছে। আপনার প্রতিপক্ষ আমিনকে আপনি লিঙ্ক সহ মাপটি বুঝিয়ে দিতে পারবেন। তাহলে আপনার কাজটি কতটা নিখুঁত, কতটা স্পষ্ট হবে। লিঙ্ক এবং ফিট সাবেক এবং হাল আমলের কাজে হবে আপনার কাজ অত্যাধুনিক। আপনি আসলে কোন মাপের সার্ভেয়ার সেটা এইখানেই ফুটে উঠবে। দেখুন, এভাবেই আপনারা লিঙ্ক এবং ফিট একসাথে দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই লিঙ্কের সফটওয়্যারটি লাগে আপনাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে স্বল্প খরচে লিঙ্কের এই সফটওয়্যারটি দেওয়া হবে ইনশাল্লাহ।
এর জন্য আপনারা দেখুন কত সুন্দর একটি কাজ, এটা সাবমিট করতে পারবেন ক্লায়েন্টকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আগামী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।